সবাইকে News twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। উত্তর কোরিয়া তার মজুতকৃত ইউরেনিয়াম দিয়ে প্রতি ছয় সপ্তাহে একটি করে পরমাণু বোমা বানাতে পারে। গোয়েন্দা তথ্য ও মাঠ গবেষণা পর্যালোচনা করে পিয়ংইয়ংয়ের এই সক্ষমতার কথা জানিয়েছে একদল বিশেষজ্ঞ। দিন দিন উত্তর কোরিয়ার পরমাণু প্রকল্পের উৎকর্ষের জোরে উদ্বিগ্ন হয়ে পড়ছে যুক্তরাষ্ট্র। এ কারণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে কোনো মূল্যে দেশটিকে থামাতে ব্যস্ত হয়ে পড়েছে, খবর ইন্ডিপেন্ডেন্টের। ট্রাম্প প্রশাসন মনে করছে উত্তর কোরিয়াকে থামানোর সময় শেষ হয়ে যাচ্ছে। দেশটির পরমাণু প্রকল্প নিয়ে গত বছরের শেষে মার্কিন প্রতিবেদনে মন্তব্য করা হয়েছে, পিয়ংইয়ং ধীরে ধীরে তাদের পরমাণু গবেষণা উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। সম্প্রতি ষষ্ঠবারের মতো পরমাণু ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা দেয়ায় এ আশঙ্কা আরও জোরালো হয়েছে। তবে উত্তর কোরিয়ার পরমাণু প্রকল্প বিষয়ে প্রকৃত তথ্য পাওয়ার কোনো উপায় নেই। কয়েক বছর আগে থেকেই তাদের পরমাণু গবেষণা কেন্দ্রে আন্তর্জাতিক কোনো ব্যক্তি বা দলের পরিদর্শন বন্ধ করে দেওয়া হয়েছে। আণবিক বোমার জন্মস্থান নিউ মেক্সিকোর লস আলমোস উইপন্স ল্যাবরেটরিতে এগারো বছর কাজ করা অধ্যাপক সেগফ্রাইড হ্যাকার বলেন, উত্তর কোরিয়া অনেক কিছুই শিখে গেছে। পিয়ংইয়ংয়ের পরমাণু গবেষণাগার সাতবার পরিদর্শনে গিয়েছেন স্ট্যানফোর্ডের এ অধ্যাপক। অধ্যাপক হ্যাকার মনে করেন, উত্তর কোরিয়া এতদিনে এমন অস্ত্র বানিয়ে থাকতে পারে যা যুক্তরাষ্ট্রের সিয়াটলে আঘাত হানতে সক্ষম। উত্তর কোরিয়া কোনো নতুন পরমাণু বোমার পরীক্ষা করলে তা হবে গত এগারো বছরের ষষ্ঠ। সর্বশেষ গত বছরের সেপ্টেম্বরে যে বোমা পরীক্ষা করা হয়েছে তা বিস্ফোরণ ক্ষমতা হিরোশিমায় নিক্ষিপ্ত মার্কিন বোমার মতো।